আমি Mohammad Akbar Hossain, proprietor A B C Agrovet division. আজকের যেই পয়লা বৈশাখ উপলক্ষে যে লোকজ মেলা অনুষ্ঠিত হয়েছে ডিসি অফিস প্রাঙ্গণে, জেলা কালেক্টর ভবন, আমি এসেছি হলো কৃষি বিপণন অধিদপ্তর থেকে। এখানে অনেক কিছুই এসেছে, বিভিন্ন রকমারি হাতে পিঠা, তারপরে হলো মাটির তৈরি অনেক আসবাবপত্র এসেছে। তার পাশাপাশি আমার এবিসির অ্যাগ্রোভেটের যে মৎস্য চাষের কিছু মেডিসিন, তারপরে জৈব সার, প্রাকৃতিক উপায় জৈব সার, তারপরে হলো আপনার ক্ষেত খামারের যে রোগ বালাই দমন যে মেডিসিনগুলো, এই মেডিসিনগুলো আমরা আমরা উপস্থাপনা করেছি যেন কারো প্রয়োজন হলো এখান থেকে নিতে পারবে, সেই জন্যই আমরা এখানে আসা।
ভালো লাগলো। আমাদের বাংলার ঐতিহ্য অনেক আমরা জিনিস দেখতে পাচ্ছি এখানে একসাথে, হয়তো সারা বছর এগুলো দেখা হয় না। তো পয়লা বৈশাখ উপলক্ষে বাংলার ঐতিহ্য, মানুষের হাতের তৈরি জিনিসপত্রগুলো এখানে দেখতে পাওয়া যায়, মাটির তৈরি জিনিসপত্র দেখতে পাওয়া যায়, মানুষের তৈরি গ্রামের যে হাতের পিঠাগুলো এগুলো দেখতে পাওয়া যায়। এখন তো মানুষের হাতের তৈরি পিঠা খুব একটা দেখা যায় না, তো মেলায় আসলে হয়তো এগুলো দেখা যায়, খাওয়া যায়, চাইলে ফ্যামিলির জন্য নিয়ে যাওয়া যায়।
ঠিক আছে, আমার তার বসে থাকা যেত যে আপু, আর বৈশাখ উপলক্ষে আপনার যে রং তুলি দিয়ে আঁকছেন, আসলে এই বিষয়টা জানতে চাচ্ছি, কেমন অনুভূতি?
জি, অনুভূতি অনেক ভালো। এই প্রথম এই কাজটা করা, এর আগে আর কখনো করি নাই। আর এতে বাচ্চারাও আনন্দ পায়, পাশাপাশি নিজেরও আনন্দ। কতজনকে ফ্রিতে, কতজনকে টাকার বিনিময়ে, যাই হোক, অনেক ভালোই লাগছে। এটা আমার প্রথম অভিজ্ঞতা।
গতবারের তুলনায় মানে আগে আগে যেরকম ছিল এখন ওইরকম কিছুই নাই। একটা স্টলের মধ্যেও তেমন ভালো কিছু আমার মনে হয় না উঠতে। আসছি, কতক্ষণ থাকি তারপর চলে যাব, কারণ তেমন একটা ভালো লাগতেছে না।
আমি বলে ব্যর্থ বাচ্চা।